হরে কৃষ্ণ, রাধে রাধে। দু হাজার চব্বিশ খ্রিস্টাব্দের উৎপন্না একাদশী ব্রত কবে পালন করতে হবে? ছাব্বিশে নভেম্বর নাকি সাতাশে নভেম্বর? ভারতের বেশ কিছু স্থানে এই ব্রত পালন করা হচ্ছে ছাব্বিশে নভেম্বর মঙ্গলবার, মানে আজ। কিন্তু বেশ কিছু স্থানে এই ব্রত পালন করতে হবে সাতাশে নভেম্বর বুধবার, মানে কালকে। সেই তালিকাটি আগে দেখে নিন। যে সকল স্থানে ছাব্বিশে নভেম্বর মঙ্গলবার ব্রত, সেইগুলি হল ভারতের দিল্লি, বৃন্দাবন, উত্তরপ্রদেশ, মুম্বাই, পুনে, মহারাষ্ট্র, রাজস্থান, গুজরাট, উত্তরাখণ্ড, হিমাচল প্রদেশ, পাঞ্জাব, হরিয়ানা, মধ্যপ্রদেশ, হায়দ্রাবাদ, তেলেঙ্গানা, গোয়া, জম্মু কাশ্মীর, মালদ্বীপ। এই সকল স্থানে ছাব্বিশ তারিখ ব্রত পালন করতে হবে। এবার দেখে নিন যে সকল স্থানে সাতাশ তারিখ ব্রত পালন করতে হবে, সেইগুলি হল ভারতের পশ্চিমবঙ্গ, ভুবনেশ্বর, ওড়িশা, ঝাড়খণ্ড, বিহার, ছত্তিশগড়, বিশাখাপত্তনম, অন্ধ্রপ্রদেশ, ব্যাঙ্গালোর, কর্ণাটক, চেন্নাই, তামিলনাড়ু, কেরালা, শিলং, মেঘালয়, গৌহাটি, আসাম, আগরতলা, ত্রিপুরা, মিজোরাম, মণিপুর, নাগাল্যান্ড, অরুণাচল প্রদেশ, সিকিম, আন্দামান নিকোবর এবং বাংলাদেশেও। এই স্থানগুলিতে সাতাশ তারিখ ব্রত পালন করতে হবে, কারণ সেই সকল স্থানে বেঞ্জুলি মহাদ্বাদশী যুক্ত রয়েছে। এই বেঞ্জুলি মহাদ্বাদশী কী, আসুন জেনে নিই। সূর্যোদয় থেকে আরম্ভ করে একাদশী পূর্ণ হলে এবং দ্বাদশীও পূর্ণ হয়ে তার পরের দিন ত্রয়োদশীতে কিছু অংশ থাকলে ওই দ্বাদশীকে ব্যঞ্জুলি বলা হয়। এক্ষেত্রে একাদশী না করে ওই দ্বাদশীতেই উপবাস করতে হয়। পরের দিন দ্বাদশীর মধ্যেই পারণ করতে হবে। ত্রয়োদশীতে পারণ নিষেধ। পদ্মপুরাণে বলা হয়েছে, এই দ্বাদশী ব্রত শ্রীহরির অত্যন্ত প্রিয়। একটি অশ্বমেধ যজ্ঞ এক হাজার অগ্নিষ্টম থেকে শ্রেষ্ঠ। আবার একটি বাজপেয় এক হাজার অশ্বমেধ থেকে আরও বেশি শ্রেষ্ঠ। একটি পুণ্ডরীক এক হাজার বাজপেয় থেকে অধিক ফল বিশিষ্ট। একটি রাজসূয় এক হাজার সৌত্রামণির চাইতেও শ্রেষ্ঠ। কিন্তু একটি ব্যঞ্জুলি ব্রত সহস্র রাজসূয় অপেক্ষাও অধিকতর শ্রেষ্ঠ। কলিকালে ব্যঞ্জুলি এই শব্দ উচ্চারণ মাত্রই শত সহস্র জন্মের পাপ ক্ষয় হয়ে যায়। শ্রী গুরুদেব খুশি হলে শ্রীহরিও প্রীত হন। অতএব এই তিথিতে শ্রীহরির প্রীতির জন্য শ্রদ্ধা সহকারে গুরুদেবের পূজা করতে হবে। রাত্রি জাগরণ করে কৃষ্ণ কথা শ্রবণ করতে হবে। গীতা, বিষ্ণু সহস্র নাম ও শ্রীমদ্ ভগবত যত্ন সহকারে পাঠ করা কর্তব্য।
নৃত্য গীত ও সংকীর্তনে শ্রীহরি পরম সন্তুষ্ট হন। এই ব্রত অনুষ্ঠানে সর্বতীর্থে স্নান ও সম ও সমস্ত প্রকার দানের ফল লাভ হয়। পূর্বজন্মার্জিত পর্বত প্রমাণ পাপরাশি এই ব্রত পালনে অচিরেই বিনষ্ট হয়। এই হল ব্যঞ্জলি মহাদ্বাদশী ব্রত মাহাত্ম্য। তাই সাতাশে নভেম্বর যে সকল স্থানে এই মহাদ্বাদশী যুক্ত রয়েছে, সেই সকল স্থানে একাদশী ব্রত পালন করতে হবে দ্বাদশীর দিনই। একাদশী ব্রতের সংকল্প করবেন কিভাবে? একাদশীর দিন ভোরে শয্যা ত্যাগ করে শুচিশুদ্ধ হয়ে শ্রীহরির মঙ্গল আরতিতে অংশগ্রহণ করতে হয়। শ্রীহরির পাদপদ্মে প্রার্থনা করতে হয়, হে শ্রীকৃষ্ণ, আজ যেন এই মঙ্গলময় পবিত্র একাদশী সুন্দরভাবে পালন করতে পারি, আপনি আমাকে কৃপা করুন। এবং ভগবানের চরণে তুলসীপত্র অর্পণ করে সংকল্প করতে হয়, সংকল্প মন্ত্র উচ্চারণ করে। সংকল্প মন্ত্র এই ভিডিওর স্ক্রিনে দেওয়া হলো। এখন শ্রবণ করুন উৎপন্না একাদশী ব্রত মাহাত্ম্য কথা। অর্জুন বললেন, হে দেব, অগ্রহায়ণের পুণ্য প্রদায়ী কৃষ্ণপক্ষের একাদশীকে কেন উৎপন্না বলা হয় এবং কি জন্যই বা এই একাদশী পরম পবিত্র ও দেবতাদেরও প্রিয়, তা জানতে ইচ্ছা করি। আপনি কৃপা করে আমাকে তা বলুন। শ্রী ভগবান বললেন, হে পৃথাপুত্র, পূর্বে সত্যযুগে মূর নামে এক দানব ছিল। অদ্ভুত আকৃতি বিশিষ্ট সেই দানবের স্বভাব ছিল অত্যন্ত গোপন। সে দেবতাদেরও ভীতিপ্রদ ছিল। যুদ্ধে দেবতাদের এমনকি স্বর্গরাজ ইন্দ্রকে পর্যন্ত পরাজিত করে স্বর্গ থেকে বিতাড়িত করেছিল। এইভাবে দেবতারা পৃথিবীতে বিচরণ করতে বাধ্য হয়েছিল। তখন দেবতারা মহাদেবের কাছে গিয়ে নিজেদের সমস্ত দুঃখ সবিস্তারে জানালেন। শুনে মহাদেব বললেন, হে দেবরাজ, যেখানে শরণাগত বৎসল জগন্নাথ গরুধ্বজ বিরাজ করছেন, তোমরা সেখানে যাও। তিনি আশ্রিতদের পরিত্রাণকারী, তিনি নিশ্চয়ই তোমাদের মঙ্গল বিধান করবেন। দেবাদিদেবের কথা মতো দেবরাজ ইন্দ্র দেবতাদের নিয়ে ক্ষীর সমুদ্রের তীরে গমন করলেন। জলে শায়িত শ্রী বিষ্ণুকে দর্শন করে দেবতারা হাত জোড় করে তার স্তব করতে লাগলেন। স্তুতির মাধ্যমে নিজ নিজ দৈন্য ও দুঃখের কথা তারা ভগবানকে জানালেন। ইন্দ্রের কথা শুনে ভগবান নারায়ণ বললেন, হে ইন্দ্র, সেই মূর দানব কীরকম, সে কেমন শক্তিশালী তা আমায় বলো।
ইন্দ্র বললেন, হে ভগবান, প্রাচীনকালে ব্রহ্মবংশে তালজঙ্ঘা নামে এক অতি পরাক্রমী অসুর ছিল। তারই পুত্র সেই মূর অত্যন্ত বলশালী, ভীষণ উৎকট ও দেবতাদেরও ভয় উৎপাদনকারী। সে চন্দ্রাবতী নামে এক পুরীতে বাস করত। স্বর্গ থেকে আমাদের বিতাড়িত করে তার স্বজাতি কাউকে রাজা, কাউকে অন্যান্য দিকপাল রূপে প্রতিষ্ঠিত করে এখন সে দেবলোক সম্পূর্ণ অধিকার করেছে। তার প্রবল প্রতাপে আজ আমরা পৃথিবীতে বিচরণ করছি। ইন্দ্রের কথা শুনে ভগবান দেবদ্রোহীদের প্রতি অত্যন্ত ক্রোধান্বিত হলেন। তিনি দেবতাদের সঙ্গে চন্দ্রাবতী পুরীতে গেলেন। সেই দৈত্যরাজ শ্রী নারায়ণকে দর্শন করে পূর্ণ পূর্ণ গর্জন করতে লাগল। দেবতা ও অসুরের মধ্যে তুমুল যুদ্ধ শুরু হয়ে গেল। যুদ্ধে দেবতারা পরাজিত হয়ে এদিক ওদিক পালিয়ে গেল। তখন যুদ্ধক্ষেত্রে শ্রী নারায়ণকে একা দেখে সেই দানব তাকে দাঁড়াও দাঁড়াও বলতে লাগল। শ্রী ভগবানও ক্রোধে গর্জন করে বললেন, রে দুরাচার দানব, আমার বাহুবল দেখ। এই বলে অসুর পক্ষীয় সমস্ত যোদ্ধাদের দিব্য বাণের আঘাতে নিহত করতে লাগলেন। তখন তারা প্রাণ ভয়ে নানা দিকে পালাতে লাগল। সেই সময় নারায়ণ দৈত্য সৈন্যদের মধ্যে সুদর্শন চক্র নিক্ষেপ করলেন, ফলে সমস্ত সৈন্য ধ্বংসপ্রাপ্ত হল। একমাত্র মূর অসুরই জীবিত ছিল। সে অস্ত্রযুদ্ধে নারায়ণকেও পরাজিত করল। তখন নারায়ণ দৈত্যের সাথে বাহুযুদ্ধে লিপ্ত হলেন। এইভাবে দেবতাদের হিসাবে এক হাজার বছর যুদ্ধ করেও ভগবান তাকে পরাজিত করতে পারলেন না। তখন শ্রীহরি বিশেষ চিন্তান্বিত হয়ে বদরিকা আশ্রমে গমন করলেন। সেখানে সিংহাবতী নামে এক গুহা আছে। এই গুহাটি এক দ্বার বিশিষ্ট এবং বারো যোজন অর্থাৎ ছিয়াশি মাইল বিস্তৃত। ভগবান বিষ্ণু সেই গুহার মধ্যে শয়ন করলেন। সেই দৈত্য তার পিছন পিছন ধাবিত হয়ে গুহার ভিতরে প্রবেশ করল। সে বিষ্ণুকে নিদ্রিত বুঝতে পারল, অত্যন্ত আনন্দিত হয়ে ভাবতে লাগল, আমার সাথে যুদ্ধে পরাজিত হয়ে বিষ্ণু এখানে গোপনে শুয়ে আছে, এখন আমি তাকে অবশ্যই বধ করব। দানবের এই রকম চিন্তার সঙ্গে সঙ্গে শ্রী বিষ্ণুর শরীর থেকে একটি কন্যা উৎপন্ন হল। এই কন্যাই উৎপন্না একাদশী। তিনি রূপবতী, সৌভাগ্যশালিনী, দিব্য অস্ত্রশস্ত্রধারিণী ও বিষ্ণু তেজসম্ভূতা বলে মহাপরাক্রমশালী ছিলেন।
দৈত্যরাজ সেই স্ত্রীরূপিণী দেবীর সাথে তুমুল যুদ্ধ শুরু করল। কিছুকাল যুদ্ধের পর দেবীর দিব্য তেজে অসুর ভস্মীভূত হয়ে গেল। তারপর বিষ্ণু জেগে উঠে সেই ভস্মীভূত দানবকে দেখে বিস্মিত হলেন। এক দিব্য কন্যাকে তার পাশে হাত জোড় করে দাঁড়িয়ে থাকতে দেখলেন। বিষ্ণু বললেন, হে মহাপরাক্রান্ত উগ্রমূর্তি, এই মূর দানবকে কে বধ করল? যিনি একে হত্যা করেছে তিনি নিশ্চয়ই প্রশংসনীয় কর্ম করেছে। সেই কন্যা বললেন, হে প্রভু, আমি আপনার শরীর থেকে উৎপন্ন হয়েছি। আপনি যখন ঘুমিয়েছিলেন তখন এই দানব আপনাকে বধ করতে চেয়েছিল, তা দেখে আমি তাকে বধ করেছি। আপনাদের কৃপাতেই আমি তাকে বধ করতে পেরেছি। এ কথা শুনে ভগবান বললেন, আমার পরাশক্তি তুমি একাদশীতে উৎপন্ন হয়েছ, তাই তোমার নাম হবে একাদশী। আমি এই ত্রিলোকে দেবতা ও ঋষিদের অনেক বর প্রদান করেছি। হে ভদ্রে, তুমিও তোমার মন মতো বর প্রার্থনা করো, আমি তোমাকে তা প্রদান করব। একাদশী বললেন, হে দেবেশ, ত্রিভুবনের সর্বত্র আপনার কৃপায় সর্ববিঘ্ননাশিনী ও সর্বদায়িনী রূপে যেন পরম পূজ্য হতে পারি, এই বিধান করুন। আপনার প্রতি ভক্তিবশত যারা শ্রদ্ধা সহকারে আমার ব্রত উপবাস করবে তাদের সর্বসিদ্ধি লাভ হবে, এই বর প্রদান করুন। বিষ্ণু বললেন, হে কল্যাণী, তাই হোক। উৎপন্না নামে প্রসিদ্ধ তোমার ব্রত পালনকারীর সমস্ত ইচ্ছা পূর্ণ হবে। তুমি তাদের সকল মনোবাসনা পূর্ণ করবে, এতে কোনো সন্দেহ নেই। তোমাকে আমার শক্তি বলে মনে করি, তাই তোমার ব্রত পালনকারী সকলে আমারই পূজা করবে, এর ফলে তারা মুক্তি লাভ করবে। তুমি হরিপ্রিয়া নামে জগতে বিখ্যাত হবে। তুমি ব্রত পালনকারীর শত্রু বিনাশ, পরম গতি দান এবং সর্বসিদ্ধি প্রদান করতে সমর্থ হবে। ভগবান বিষ্ণু এইভাবে উৎপন্না একাদশীকে বরদান করে অন্তর্হিত হলেন। সমস্ত ব্রতকারী দিবারাত্রি ভক্তিপরায়ণ হয়ে এই উৎপন্না একাদশীর উৎপত্তির কথা শ্রবণ কীর্তন করলে শ্রীহরির আশীর্বাদ লাভে ধন্য হবেন। এই হল উৎপন্না একাদশী ব্রত মাহাত্ম্য কথা। একাদশী পালন করে পালন করবেন কিভাবে? একাদশীর পরদিন প্রাতঃস্নান সেরে ভগবানের পূজা করে ভগবানকে ভোগ লাগিয়ে শস্য জাতীয় প্রসাদ গ্রহণ করবেন এবং ভগবানের চরণে তুলসীপত্র অর্পণ করে পারণ মন্ত্র উচ্চারণ করবেন। পারণ মন্ত্র এই ভিডিওর স্ক্রিনে দেওয়া হলো এবং সময়ের মধ্যে পালন করবেন।
দু হাজার চব্বিশ খ্রিস্টাব্দের এই উৎপন্না একাদশীর পালনের সময়সূচি সকল স্থানে খুব কম সময়ের জন্য পড়েছে, তাই ভালোভাবে দেখে নিন এবং সেই সময়ের মধ্যেই পালন করবেন। দু হাজার চব্বিশ খ্রিস্টাব্দের উৎপন্না একাদশীর ব্রত পালনের সময়সূচি প্রদান করা হচ্ছে, দেখে নিন। যে সকল স্থানে ছাব্বিশে নভেম্বর ব্রত পালন করবেন সেই সকল স্থানে সাতাশে নভেম্বর ব্রত পালন করতে হবে। তার সময়সূচি হল দিল্লি দশটা উনতিরিশ থেকে দশটা আটত্রিশ, বৃন্দাবন দশটা উনতিরিশ থেকে দশটা আটত্রিশ, উত্তরপ্রদেশ দশটা উনতিরিশ থেকে দশটা আটত্রিশ, মুম্বাই মহারাষ্ট্র দশটা উনতিরিশ থেকে দশটা পঁয়ত্রিশ, পুনে মহারাষ্ট্র দশটা উনতিরিশ থেকে দশটা তিরিশ, নাগপুর মহারাষ্ট্র দশটা উনতিরিশ থেকে দশটা আটত্রিশ, উত্তরাখণ্ড দশটা উনতিরিশ থেকে দশটা পঁয়ত্রিশ, হিমাচল প্রদেশ দশটা উনতিরিশ থেকে দশটা ছত্রিশ, পাঞ্জাব দশটা উনতিরিশ থেকে দশটা বত্রিশ, হরিয়ানা দশটা উনতিরিশ থেকে দশটা আটত্রিশ, রাজস্থান দশটা উনতিরিশ থেকে দশটা পঁয়ত্রিশ, গুজরাট দশটা উনতিরিশ থেকে দশটা একচল্লিশ, মধ্যপ্রদেশ দশটা উনতিরিশ থেকে দশটা আটত্রিশ, হায়দ্রাবাদ তেলেঙ্গানা দশটা উনতিরিশ থেকে দশটা আটত্রিশ, গোয়া দশটা উনতিরিশ থেকে দশটা ছত্রিশ, জম্মু কাশ্মীর দশটা উনতিরিশ থেকে দশটা পঁয়ত্রিশ। এই হলো দু হাজার চব্বিশ খ্রিস্টাব্দের উৎপন্না একাদশী ব্রত পালনের সময়সূচি। ছাব্বিশ তারিখ যে সকল স্থানে ব্রত সেই সকল স্থানের। এইবার দেখে নিন সাতাশ তারিখ যে সকল স্থানে এই উৎপন্না একাদশী ব্রত পালন করবেন সেই সকল স্থানে আঠাশ তারিখ ব্রত পালন করবেন, সেই সকল স্থানের সময়সূচি প্রদান করা হচ্ছে, দেখে নিন। পশ্চিমবঙ্গ ছটা ছয় থেকে ছটা ছাব্বিশ, বাংলাদেশ ছটা তিরিশ থেকে ছটা ছাপান্ন, চেন্নাই তামিলনাড়ু ছটা চোদ্দো থেকে ছটা ছাব্বিশ, ভুবনেশ্বর ওড়িশা ছটা তিন থেকে ছটা ছাব্বিশ, ঝাড়খণ্ড ছটা এগারো থেকে ছটা ছাব্বিশ, বিহার ছটা চোদ্দো থেকে ছটা ছাব্বিশ, ছত্তিশগড় ছটা একুশ থেকে ছটা ছাব্বিশ, শিলং মেঘালয় পাঁচটা উনপঞ্চাশ থেকে ছটা ছাব্বিশ, গৌহাটি আসাম পাঁচটা একান্ন থেকে ছটা ছাব্বিশ, আগরতলা ত্রিপুরা পাঁচটা আটচল্লিশ থেকে ছটা ছাব্বিশ, মিজোরাম পাঁচটা চল্লিশ থেকে ছটা ছাব্বিশ, মণিপুর পাঁচটা উনচল্লিশ থেকে ছটা ছাব্বিশ, নাগাল্যান্ড পাঁচটা চল্লিশ থেকে ছটা ছাব্বিশ, অরুণাচল প্রদেশ পাঁচটা ছেচল্লিশ থেকে ছটা ছাব্বিশ, সিকিম ছটা সাত থেকে ছটা ছাব্বিশ।
বিশাখাপত্তনম অন্ধ্রপ্রদেশ ছটা নয় থেকে ছটা ছাব্বিশ, ব্যাঙ্গালোর কর্ণাটক ছটা চব্বিশ থেকে ছটা ছাব্বিশ, কেরালা ছটা চব্বিশ থেকে ছটা ছাব্বিশ, আন্দামান নিকোবর পাঁচটা বাইশ থেকে ছটা ছাব্বিশ। এই হলো দু হাজার চব্বিশ খ্রিস্টাব্দের উৎপন্না একাদশী ব্রত পালনের সম্পূর্ণ সময়সূচি। এই সময়ের মধ্যেই আপনারা পালন করবেন এবং একাদশীতে অবশ্যই তুলসী দেবীর সেবা পূজা করবেন, জল দান করবেন, পরিক্রমা করবেন এবং ভক্তি ভরে একাদশী ব্রত পালন করুন। কোনো ফল লাভের জন্য নয়, ভগবানের সন্তুষ্টি বিধানের জন্য অতি অবশ্যই প্রত্যেকটি একাদশী ব্রত পালন করা কর্তব্য। আজকের এই ভিডিও এই পর্যন্তই। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। রাধা রাধা।